নমস্কার বন্ধুরা, বাড়ির লোকেরা উচ্ছে খেতে চায় না, এই রেসিপিটা একবার বানিয়ে খাওয়ান, তাহলেই দেখবেন কেমন হাত চেটে খাচ্ছে এবং আরও চাইছে খেতে। এই ও লোভনীয় উচ্ছের রেসিপিটি সম্পূর্ণ আমার নিজের তৈরি। দুশো গ্রাম উচ্ছে নিলাম, ভালো করে ধুয়ে ছোট ছোট কেটে নিয়ে একটু হলুদ, লবণ এবং কাশ্মীরি মির্চ মাখিয়ে নিলাম। কড়াতে সর্ষের তেল দিয়ে দু চামচ কুচনো রসুন এবং দুটো পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। একটু লবণ দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভেজে মাঝখানটায় একটুখানি জায়গা করে এর মধ্যেই উচ্ছেটা দিয়ে দিলাম। নুন হলুদ মাখানো উচ্ছেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এটা আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট এটা ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, এরকমভাবে ভাজা হয়ে গেল। ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। দেখুন উচ্ছে আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়ে এটা আমি একটুখানি যে ভাজার মাঝখানে একটু জায়গা করে এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। একটু দিয়ে দিলাম ধনে গুঁড়ো এবং একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এটা আমি ভেজে নিলাম। দেখুন ভালো করে আমার এটা ভাজা হয়ে গেছে ডিমের সঙ্গে উচ্ছে। এবারে দু চামচ ক্যাপসিকাম আমি এখানে ছড়িয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচিও এখানে ছড়িয়ে দিলাম। ব্যাস, রান্নাটা হয়ে গেল। একটুখানি চাউমিন মশলা এর মধ্যে চটপটা হবে বলে ছড়িয়ে দিলাম, খেতে ভালো লাগবে বলে। এইভাবে আপনারা একবার বানিয়ে খাওয়াবেন, নিজেরা খাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।